এরকমভাবে ডাল মেটের চচ্চড়ি একবার বানিয়ে খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে হবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ডাল মেটের চচ্চড়ি। তো ফ্রেন্ডস, চলো আজকের ডাল মেটের চচ্চড়ির উপকরণগুলো এক এক করে চটজলদি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো দুশো গ্রাম পরিমাণ মেটে নিয়ে নিয়েছি। রয়েছে ছোটো কাপে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, অল্প কারি পাতা। এখানে যাবতীয় সব মশলা পেস্ট করা রয়েছে। রয়েছে শুকনো লঙ্কা পেস্ট, জিরা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট। প্রথমে অল্প লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে মেটের যে একটা কাঁচা গন্ধ, ওই গন্ধটা দূর হয়ে যাবে। এরপর অল্প হলুদ দিয়ে নিচ্ছি। এরপর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে মেটেটাকে আমি ভালোভাবে মেখে রাখবো। দেখো মেটেটা ভালোভাবে মেখে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। আমি প্রথমেই কারি পাতাগুলো শুকনো কড়াইয়ে ভেজে নেব। দেখো কারি পাতাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি জিরা, এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অল্প ভেজে তারপর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট। এবার সবগুলো মশলাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা ফিফটি পারসেন্ট কষানো হয়ে গেছে। এবার আমি এখানে মেখে রাখা মেটেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ আর অল্প চিনি। চিনিটা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব।
দেখো মেটেটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ফ্রেন্ডস দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি উপকরণের মধ্যে দেখাইনি, এখন দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কার স্মেলটা খুব ভালো লাগে তাই। এখন আমি ওপর থেকে কারি পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব ডাল মেটের চচ্চড়ি। সো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপির ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকমভাবে তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো আজকের ডাল মেটের চচ্চড়ি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।